আবার ফিরে আসছেন তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখন লক্ষ্য আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলা গুলি আছে কিছু কিছু মামলা গুলি ইনভেস্টিগেশন হয় নাই ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতার না হবে কথা শেষ করতে দেন ভাই মাঝখানে কথা বলি তো কথা বলা যায় না আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোন অবস্থায় সাজা না পায় এই জন্য আমাদের ইনভেস্টিগেশন টা করতে দেবেন যদি ইনভেস্টিগেশন করার পর যে দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখা থাকা হবে না তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে যাব এটা তো আপনারই আমাকে রিকোয়েস্ট করছেন আপনি বললেন ভাইয়া হাসতেছেন তো বলেন আপনারই বলছেন আপনার ও কথা আমি রাখতাছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দুষ্ট লোক করে কেন আমি সাজা দিব একটা নির্দুষ্ট লোকরা আমি কেন সাজা দিব। একটা একটা আরে ভাই শেষ করতে দেন একটা দোষী হবে তারা আমরা শাস্তি দিব এখন এটা এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জ এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা না হবে যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা কি রকম কষ্ট আপনারা এই যে অল্প কয়েকজন ভাই আছেন একই গোত্রের কিন্তু সবাই আপনাদের ধরনের নিয়ন্ত্রণ করতে কি রকম ঝামেলা হয়ে যাচ্ছে এরকম পুরা দেশের আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা যে আইন শৃঙ্খলাতে কত ধরনের কষ্ট এটা আপনাকে দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন এই জন্য আপনার অনুরোধ করব মানে আপনারা যে কষ্ট করে আসছেন এবং এই জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ দেই আপনারা সব সময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দেই আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাই আমার দিনের শুভেচ্ছা আমার কাছে আমার প্রত্যাশা এই পর্যন্ত পূরণ হয়েছে এই জন্য আমি এইরকম কোনো বড় ধরনের কোন রিপোর্ট আমি পাই নাই হ্যাঁ রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আমি না করবো না বড় ধরনের কোন ঘটনা ঘটে দুই একটা ছোটখাটো চুরি আমি এইগুলি তো হচ্ছে এই যে এটা না বাট বড় ধরনের এই জন্য আমি মোটামুটিভাবে খুশি যেমন আপনারও খুশি আমিও খুশি এই আজকের পরিদর্শন হলো এদের সাথে এক নম্বর হলো ছিল ঈদের শুভেচ্ছা বিনিময় করা দুই নম্বর তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা দেখা আপনারা আমি খাওয়ার এখানে একটুখানি আমার কাছে মনে হলো যে এরা বললো যে দুপুরের যে মেনু রাত্রে একই মেনু বা দুইটার দুই ধরনের রেট এই জন্য আমি তাদের বলছি একটা ইনভেস্টিগেশন করো একই রেট হয় আর আমি আরেকটা বলে গেছি একজন রে পুরো পার্টিকুলার ডিউটিতে রাখবে যেনি এই এদের খাবারটা তদারকি করবে আর একটা হলো আরেকজন এসআইডে নিয়োগ দিবে যেনি তাদের থাকার ব্যবস্থাটা তদারকি করবে যেন সবাই এখানে যেহেতু তাদের প্রচুর পরিশ্রম করতে হয় যেমন আপনারা অনেকেই যে নাই পুলিশেরও কিন্তু দিতে যাইতে পারেন এখন কিন্তু থাকা খাওয়াটা যেন ঠিক রকম হয়